তো আপনার হাতে তো একটা চিঠি ধরানো হয়েছে এবং Last Warning বলা হয়েছে,
হ্যাঁ, এটা খেয়েছে, হতেই পারে,
বলছি এতবার আপনাকে এভাবে সাবধান করছে করছে, আর তৃণমূলটা করতে ভালো লাগছে আপনার? এত অপমানিত হচ্ছেন আপনি।
এসব কথা বলার দরকার নেই, সময় আসবে তখন সব কিছু জানতে পারবেন।
মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে পারবো।
সেটা আমি কিচ্ছু বলবো না এখন, নো কমেন্ট।
এই হুমায়ুন দা,
যখন সময় আসবে, আমি ন্যায়ের পক্ষে আছি, তৃণমূলের পক্ষেই আছি, দিদির পক্ষেই আছি, অভিষেকের পক্ষেই আছি। কিন্তু যারা দিদির এবং অভিষেকের নাম নিয়ে জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে তার সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে।
জেলার নেতারাই কলকাঠি নাড়ছে, জেলার নেতারা কলকাঠি নাড়ছে,
আজ আপনার কি বলা হলো? আজ আপনার এটাকে কি বলা হলো?
তাছাড়া আবার কি,
এই নিয়ে কতবার শোকজ হলেন?
আগে দুবার, আর এটা শোকজ তো হবে না, এটা ওয়ার্নিং।
এটা তো ওয়ার্নিং, বলছে ফাইনাল ওয়ার্নিং,
ওনাকে জিজ্ঞেস করুন না, যিনি চিঠিটা ইস্যু করেছে, ফাইনাল না ডিসিশন, সেমিফাইনাল না ডিসিশন হয়ে বসে আছে, সেটা ওনাকে জিজ্ঞেস করুন।
সেমিফাইনাল।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সময়েও সর্বোচ্চ নেতৃত্বকে জানানোর পর সেই ব্লক সভাপতিরা আমাকে পদে পদে অসম্মান করে এবং সেখানকার তাদের নেতৃত্বে যারা পঞ্চায়েত প্রধান, প্রতিদিন তারা একটা কেউ ওয়ারিশ সার্টিফিকেট নিতে গেলে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। এই অন্যায় কাজের বিরোধিতা আমি করেছি, করব, আর তার জন্য আমাকে যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেব।
আচ্ছা অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
আরে কোথায় জানাবো, কতবার জানাবো, সময় আসবে তখন সব কিছু জানতে পারবেন।
মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে পারবো।
সেটা আমি কিচ্ছু বলবো না এখন, নো কমেন্ট। জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে তার সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে।
জেলার নেতারাই কলকাঠি নাড়ছে, জেলার নেতারা কলকাঠি নাড়ছে।
আজ আপনার কি বলা হলো? আজ আপনার এটাকে কি বলা হলো?
তাছাড়া আবার কি,
আর কি কিছু বলবেন?
না আর কিছু বলবো না।
আর কিছু বলবেন না? চিঠি পেয়ে চিঠি পেয়ে গেলেন বলে চিঠিতে কি বলছে?
এতে কি হয়েছে, চিঠি যাই বলুক, চিঠি পরে জানতে পারবেন।
না, চিঠিতে তো আপনার হাতে তো একটা চিঠি ধরানো হয়েছে এবং Last Warning বলা হয়েছে,
হ্যাঁ, এটা খেয়েছে, হতেই পারে,
বলছি এতবার আপনাকে এভাবে সাবধান করছে করছে, আর তৃণমূলটা করতে ভালো লাগছে আপনার? এত অপমানিত হচ্ছেন আপনি।
এসব কথা বলার দরকার নেই, সময় আসবে তখন সব কিছু জানতে পারবেন।
মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে পারবো।
সেটা আমি কিচ্ছু বলবো না এখন, নো কমেন্ট।
এই হুমায়ুন দা,
যখন সময় আসবে, আমি ন্যায়ের পক্ষে আছি, তৃণমূলের পক্ষেই আছি, দিদির পক্ষেই আছি, অভিষেকের পক্ষেই আছি। কিন্তু যারা দিদির এবং অভিষেকের নাম নিয়ে জেলাতে যারা আস্ফালন করছে, তারা যে অন্যায় করছে তার সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে।
জেলার নেতারাই কলকাঠি নাড়ছে, জেলার নেতারা কলকাঠি নাড়ছে,
আজ আপনার কি বলা হলো? আজ আপনার এটাকে কি বলা হলো?
কাজটা কর না তুই,
তাছাড়া আবার কি,
পূর্ব সরকার।
এই হুমায়ুন দা বলছি
আমি কারো নাম করব না।
হুমায়ুন, আজ
আপনার
দলনেত্রী
আপনার এটাকে কি বলা হলো?
প্রেসিডেন্ট তো তিনি।
দলনেত্রী বলছেন দুশো পনেরো আসন পাবেন। আপনি একজন বিধায়ক হয়ে শৃঙ্খলা মানে শৃঙ্খলা রক্ষা কমিটিকে বারবার চ্যালেঞ্জ করছেন এবং বলছেন একশো নব্বই পঁচানব্বই এ তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে যাবে।
দলের কি শৃঙ্খলা আছে?
দলনেত্রীকে তো পক্ষান্তরে চ্যালেঞ্জ করা হয়ে যাচ্ছে।
আমি কি বলছি, দলনেত্রী কি বলছেন, সেনাপতি কি বলছেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনের রেজাল্টের দিনে বিকেল চারটের সময় এই জবাব দেব।
আজ আপনার এটাকে কি বলবো?
না, দলনেত্রী ক্ষমতাকে আপনি মানছেন না।
দলের কি আর শৃঙ্খলা আছে, শৃঙ্খলা রক্ষা কমিটি।
কে বলেছে আপনাকে? আমি কোথাও মানছি না বলেছি?
দুশো পনেরো বলছেন, দুশো পনেরো।
দলনেত্রী তেনার মতো বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেনার মতো বলেছে, আমি আমার মতো বলেছি। আমার যেটা গ্রাসরুট থেকে আমি যেটা যেখানে বসবাস করি, যে জেলায় বসবাস করি, সেই জেলায় আমাদের কুড়িটা সিট আছে, বাইশের মধ্যে দুটো BJP আছে। আগামী রেজাল্ট যখন হবে, গোটা সার্বিক দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো তেরো জিতেছিল। তারপরে বাই ইলেকশন কিছু BJP র এমএলএ এসে আজকে দুশো ছাব্বিশ হয়েছে। দু হাজার ছাব্বিশের নোটিফিকেশন হতে দিন, তারপরে পলিটিক্স আমিও দীর্ঘদিন ধরে করছি, আর আমাদের নেত্রী পঞ্চাশ বছর ধরে পলিটিক্স করছে।
এটা তো আরেকবার চ্যালেঞ্জ হয়ে গেল আপনার।
আমি কোথায় চ্যালেঞ্জ হলো? আপনারাই বলছেন, তো না তিনি ওনাকে গিয়ে বলুন। আমি তো ছাব্বিশের রেজাল্টের টাইমে বিকেলবেলায় কথা বলব।
হুমায়ুন দা, হুমায়ুন দা,
আপনি তাহলে এখনো বলছেন যে একশো পঁচানব্বই এ দাঁড়িয়ে যাবে?
বললাম তো আপনাকে, আমি আপনার এই স্পেসিফিক প্রশ্নের কোনো উত্তর দেব না। আমি কেন বলেছি সেটা যে একশো পঁচানব্বই থেকে আটানব্বই হবে, এই প্রশ্নটা ঠিক, এই বক্তব্যটা ঠিক না। আমাদের নেত্রী যেটা দুশো, কেউ বলছে দুশো পঞ্চাশ, আমি শুনেছি একজন বলেছেন, মন্ত্রী তিনি রাজ্যে, তিনি বলেছেন দুশো পঞ্চাশ। দু হাজার ছাব্বিশের ইলেকশন কমিশনের নোটিফিকেশন এবং কাউন্টিং এর শেষে চারটের সময় এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব।
হুমায়ুন দা, একটা বিষয় দলে।